আসসালামু আলাইকুম, আমি অ্যাজ ইউজুয়াল Samiuzzaman Sami. আজকে দ্বিতীয় দিন আমরা যাব তো গরুর হাট। লাস্ট মেরাদিয়া হাটের ইতিহাসে গরুর হাট এবার সবচেয়ে বেশি গরু আসছে আমি যতটুকু শুনছি। অ্যান্ড হ্যাঁ, অনেকটা বড় হয়েছে এবার হাটটা। তো চেষ্টা করব আজকের দিনে আপনার গরু কেমন বিক্রি হইতেছে, কেমন দামে বিক্রি হইতেছে সেটা দেখানোর। অ্যান্ড সাথে সাথে আমরা সেম সেট আপে Canon M50 with kit lens 15-45, যেটা আমাকে খুব ভালো ওয়াইড ভিউ দিবে। এটা street photography র জন্য আমার কাছে মনে হয় খারাপ না, ভালোই। এটা দিয়ে ভালো কিছু ছবি তোলার চেষ্টা করব। অ্যান্ড আপনাদেরকে অবশ্যই হাটের পরিস্থিতি সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ওকে, চলেন। ভালো পরিমাণ ভিড় আছে, যেহেতু আজকে শুক্রবার, সবাই কম বেশি গরু কিনতে আসবে বা দেখতে আসবে। অ্যান্ড আমি একটা জিনিস খেয়াল করলাম যে মেরাদিয়া হাটের ইতিহাসে এত বড় গরুর হাট আমি আগে কখনো দেখি নাই, এত বড়ভাবে হয় নাই কখনো। অলমোস্ট আমার বাসা পর্যন্ত চলে আসছে হাট। যেহেতু আমি বনশ্রীতে থাকি, মেরাদিয়া হাট আমার বাসা খুব কাছেই। অ্যান্ড একটা জিনিস খেয়াল করলাম, একদম আমার বাসার সামনে পর্যন্ত চলে আসছে গরুর হাট। আমার যেটা মনে হয় যে আফতাবনগর হাটটা এবার হয় নাই, এই কারণে মেরাদিয়া হাটে প্রচুর গরু ঢুকছে। অ্যান্ড হাটটাও আসলে অনেক বড় হয়েছে, কিন্তু হাটে গরুর দাম কেমন সেই সম্পর্কে এখন পর্যন্ত কোনো আইডিয়া করতে পারি নাই। চলুন দেখা যাক।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছি।
আজকে তো শুক্রবার, বেচা কেনা কেমন হইতেছে?
বেচা কিনা ক্রেতা সকাল থেকে তেমন চাপ ছিল না, মোটামুটি এই 1-1.5 ঘন্টা আগের থেকে অনেক ক্রেতা বাজারে আসছে।
আর কি জুমার পরের থেকে?
জি, জুমার পরের থেকে বলতে এক নামাজ টামাজ পড়ে মানুষ একটু রেস্ট টেস্ট নিয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন মোটামুটি বাজার মোটামুটি ভালো। আমরা কিছুক্ষণ আগে একটা বেচলাম।
দাম, গরুর দাম কেমন যাইতেছে?
গরুর দাম মোটামুটি ভালো বেচা কিনা হচ্ছে।
মানে অন অ্যান অ্যাভারেজ সাপোজ বাজার তুলনামূলক থেকে কি, মানে নর্মাল বাজারের থেকে কি গরু হাটে বাজারের গরুর দাম কি একটু কম না একটু বেশি মনে হয়?
না না, কম এখন মনে করেন ক্রেতারা যারা মনে করেন একটু চেষ্টা করছে কমে কেনা, কিন্তু কমে তো কেউ বেচতে পারবে না, কারণ সবার গরু বেশি দামে কিনা, খাদ্য খাবারের দাম বেশি, সেই হিসাবে গরু তো কম দামে কেউ বেচতে পারবে না।
হ্যাঁ,
যত বেচে হয়তো গরু বেচা কিনা হইলো না, লাস্টে যাই যখন মনে করেন একেবারেই বাজার বন্ধ, এই সময় হয়তো কম দামে বেচা কিনা হইলে হতে পারে, কিন্তু এখন বেচা কিনা কমের কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে মনে করেন সব কি আমাদের এখানে যে দেশি গরুর পরিমাণটা বেশি?
হ্যাঁ হ্যাঁ, দেশেই দেশি গরু, এখন দেশি গরুর পরিমাণই বেশি আমরা বাজারে। কই বাইরের গরু না না না, ওরা শুধু শোনা যাচ্ছে মুখে, কই আমার এই বাজারে কোনো ইন্ডিয়ান গরু নাই, এক পিছু নাই।
ইন্ডিয়ান গরু কি ঢুকছে? আচ্ছা আচ্ছা। আর আজকে মানে আপনার কি মনে হয় অনেক বেচা কেনা হবে আপনার? আপনি কয়টা গরু আনছেন?
হ্যাঁ, আশা করছি। আমরা গরু বেশি ফেলছি, আর গরু দেখেন ওই দুটা বেচা, এখানে আর দুইটা গরু, এক গাড়ি গরুর ভিতরে আমরা তিনটা গরু আছে, আমরা গরু বেশি ফেলছি। আমরা দাম মানে ন্যায্য দাম পাইছি।
আপনার কোন এরিয়া থেকে আনছেন গরুগুলো? আপনার মেহেরপুরের থেকে।
মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর থেকে আমরা আনছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আশাবাদী আপনি ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গরু বেচা কিনা শেষ পর্যায়ে, এটারও দাম চলছে, মানে গরু প্রায় সব থেকে।
ওকে, কয়টা আনছিলেন বললেন?
আমরা গরু আনছিলাম 14টা।
14টা, সবই মেহেরপুর থেকে।
জি জি,
মেহেরপুরে কোন জায়গা?
মেহেরপুর গাংনি।
গাংনি।
জি,
আচ্ছা, গাংনি জায়গাটা আমি চিনি, আমি গেছি।
হ্যাঁ, মেহেরপুর গাংনি।
ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো মামা কি অবস্থা? মামা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কয়টা গরু আনছেন?
আমি 5টা আনছি, এখানে দুটো তিনটা ওই থানার সামনে।
তো এখানে সবগুলা গরু কি আপনার? আচ্ছা, আপনার গরুগুলো তো দেখলাম ভালোই বড় বড়।
হ্যাঁ, আল্লাহর রহমতে বড়।
কেমন দাম, কেমন সর্বোচ্চ দাম কেমন আপনারটা?
এটা 24 মণ প্লাস, এটা 21 মণ।
হ্যাঁ, এই 24 মনের গরুর দাম আপনি আপনার জায়গা থেকে কত চাইতেছেন?
আমি চাচ্ছি বর্তমানে 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। আপনি গরু আনছেন কোন জায়গা থেকে?
আমরা পিরোজপুর জেলা থেকে নিয়ে আসছি, বরিশাল পিরোজপুর।
বরিশালের পিরোজপুরে। আচ্ছা, আপনি মোট কয়টা যেন বললেন গরু আনছেন?
আমাদের নিজস্ব খামারে 5টা।
5টা। এমনি দাম এইটা আপনি তো বলতেছেন 11 লক্ষ, কাস্টমার কেমন দাম বলে?
জি, এটা চাচ্ছি, কাস্টমার বিভিন্ন ধরনের বলে, ওইটা বলে লাভ।
সর্বোচ্চ দাম কত বলছে এটার?
সর্বোচ্চ দাম বলছে 6 লাখ,
6 লাখ। এটা আপনার কাছে কি মনে হয় যে আসলে আপনি কত হইলে ছাড়া দিবেন বলে মনে হয় আপনার?
আমার লাস্ট হলো 10 এটা, আর এটা হলো 9,
10। এর নিচে হইলে আপনি ছাড়বেন না? এটা আপনার জায়গা থেকে লাস্ট প্রাইস, এর নিচে যদি কেউ বলে এটা আপনার গ্রহণযোগ্য না আর কি।
ফিক্সড লাস্ট প্রাইস। বলতে পারে গ্রহণযোগ্য না,
বুঝতে পারছি। আর আজকে তো ভালোই দেখলাম বাজারে কাস্টমার, এখন আপনার কি মনে হয়?
ইনশাল্লাহ আরও জমবে, আরও জমবে ইনশাল্লাহ, কাস্টমার আরও আসবে।
হ্যাঁ,
অপা আসা শুরু করছে, মানুষকে আসতে সুযোগ দিতে হবে আসার জন্য, তাদেরও একটা সুযোগ সুবিধা আছে।
আজকে তো শুক্রবার, জুমার পরের থেকে মনে হয়।
শুধু আমরা যে গরু নিয়ে আসছি যে বিক্রি করবো তা না, তাদেরও সময় বুঝেই গরুটা নিতে হবে তাদের।
বুঝতে পারছি। আর কি মনে হয় আজকের ভিতরে আপনার গরু এই দুইটা যাওয়ার পসিবিলিটি আছে, মানে সম্ভাবনা আছে?
সেটা বাকিটা আল্লাহ পাক জানে, আমরা চেষ্টা করতেছি আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। ওকে মা, আপনার প্রতি শুভকামনা রইলো, ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ, দোয়া করব।